T V ninety-nine Bangla.
খোলাই গ্রামের ভোটপাড়া এলাকায় লোকালয়ে এসে ট্রেনের ধাক্কায় একটি হাতির মৃত্যু হয়েছে, সেই সাথে গুরুতর জখম আরও একটি হাতি। ইতিমধ্যে আরেকটি হাতি ধূপগুড়ির গাদং এলাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ইতিমধ্যে হাতির হানায় আনুমানিক দুজন আহত হয়েছে বলে খবর। বর্তমানে তারা ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে এলাকায় জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া রেললাইনের দুর্ঘটনা ঘটেনি। দুর্ঘটনাটি ঘটেছে জঙ্গল থেকে বেরিয়ে কয়েক কিলোমিটার দূরে লোকালয়ে। সাত সকালেই এই দুর্ঘটনাটি ঘটিয়েছে ধূপগুড়ি ফালাকাটা রেললাইনের মাঝে খলাইগ্রাম রেল স্টেশন সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে রয়েছে বন দপ্তরের আধিকারিকরা। এদিকে ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.